আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সমস্ত প্রশংসা একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তার জন্য একবার সবাই শুকরিয়া আদায় করে নেই, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ জানাই সেই প্রিয় নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গতকালকে আলোচনার বিষয় ছিল আল্লাহর নিকট প্রার্থনা করা বিষয় নিয়ে। আজকে হচ্ছে তার দ্বিতীয় পাঠ। আপনাদের ধৈর্য সহকারে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। হাদিসটি এসেছে ইবনে মাজাহ এবং মিশকাতে। এক ভাই একটি কমেন্ট করেছেন, কামাল হোসাইন, তিনি কিছু লেখেননি। আর একজন একটি কমেন্ট করেছেন, আমি ফুল তুমি কি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের সবাইকে জাজাকাল্লাহ। আমর ইবনে শুআইব তার পিতার মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিন। সমস্ত দোয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিন। দোয়া এবং শ্রেষ্ঠ জিকির যা আমি করেছি ও আমার পরবর্তী নবীগণ করেছে তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ব্যতীত কোনো প্রকৃত মাবুদ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং তার জন্যই সমস্ত প্রশংসা, তিনি সর্বশক্তিমান। হাদিসটি এসেছে তারগিব, তিরমিজি এবং মিশকাতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য আছে, দুটি বাক্য এমন যা মুখে উচ্চারণ করা অতি সহজ, যা মুখে উচ্চারণ করা অতি সহজ, পাল্লায় অতি ভারী, আর দয়াময় আল্লাহর নিকট অতি প্রিয় তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
হাদিসটি এসেছে সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং তারগিব মিশকাতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, অর্থাৎ মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে, তাহলে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। হাদিস তিরমিজি, তারগিব এবং মিশকাতে এসেছে। সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। এ সময় তিনি বললেন, তোমাদের কেউ কি দৈনিক 1000 নেকি অর্জন করতে সক্ষম? তার সাথে বসা কোনো এক আনসারী বলেন, কিভাবে আমাদের দৈনিক 1000 নেকি অর্জন করা সম্ভব? কিভাবে আমরা দৈনিক 1000 নেকি করতে পারবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে দৈনিক 100 বার সুবহানাল্লাহ বলবে, এতে তার জন্য 1000 নেকি লেখা হবে অথবা তার 1000 গুনাহ মাফ করা হবে। হাদিস তারগিব, সহিহ মুসলিম এবং মিশকাতে এসেছে। সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি। শ্রেষ্ঠ বাক্য কয়টি? চারটি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পবিত্র আল্লাহর প্রশংসা, আল্লাহ ব্যতীত কোনো প্রকৃত মাবুদ নেই ও আল্লাহ সর্বাপেক্ষা মহান। হাদিস তারগিব এবং মিশকাতে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বাছার ঢাল গ্রহণ করো। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, শত্রু এসে গেছে কি? তিনি বললেন, না, তোমরা জাহান্নাম থেকে বাঁচার ঢাল গ্রহণ করো।
আমরা হাদিসটা কিভাবে বুঝি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বাসার ডাল গ্রহণ করো। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, শত্রু এসে গেছে কি? তিনি বললেন, না, তোমরা জাহান্নাম থেকে বাসার ডাল গ্রহণ করো। তোমরা বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি আর প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, তিনি মহান। নিশ্চয় এ কালেমাগুলো কিয়ামতের মাঠে ঢাল স্বরূপ আসবে এবং পিছন থেকে রক্ষাকারী হিসাবে আসবে, আর এগুলো হচ্ছে স্থায়ী সৎ আমল। হাদিস এসেছে বাইহাকি শুআবুল ইমানে 606 নম্বর এবং তারগিবে 1567 নম্বরে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একটি চারা গাছ রোপণ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যেতে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, কি রোপণ করছো? আমি বললাম, আমার একটি চারা রোপণ করছি। তিনি বলেন, আমি কি তোমাকে এমন কিছু রোপণের কথা বলে দেব না যা তোমার জন্য এর চেয়েও উত্তম, এর চেয়েও ভালো, অনেক দামি? তিনি বলেন, অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, তুমি বলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কোন ইলাহা নাই, আল্লাহ মহান। প্রতিবারের বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটি করে গাছ রোপিত হবে যতবার পড়বে। হাদিসটি এসেছে ইবনে মাজাহ। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা কোনো এক সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। আমরা উঁচু স্থানে ওঠার সময় আল্লাহু আকবার বলতাম। আমরা যখন উপরে উঠতাম তখন আল্লাহু আকবার বলতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের নফসের উপর একটু দয়া করো, কেননা তোমরা কোনো বধির কিংবা অনুপস্থিতকে ডাকছো না, বরং তোমরা ডাকছো সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা এবং ঘনিষ্ঠতমকে। এরপর তিনি আমার কাছে আসলেন। তখন আমি মনে মনে বলছিলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনি আমাকে বললেন, হে আব্দুল্লাহ ইবনু কায়েস, বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কেননা এটি জান্নাতের ভান্ডার সমূহের একটি ভান্ডার। অথবা তিনি বললেন, আমি কি তোমাকে সেই সম্পর্কে জানিয়ে দেব না যা হচ্ছে জান্নাতের খাজানা? এই দোয়াটির এত পাওয়ার, জান্নাতের ভান্ডার, সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি এসেছে সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং মুসনাদে আহমদ। আব্দুল্লাহ ইবনু বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই লোক ধন্য হবে যে তার আমল নামাতে বেশি বেশি ইস্তেগফার পাবে, অর্থাৎ ক্ষমা চাওয়া আমল পাবে, বেশি বেশি ক্ষমা চেয়েছে। হাদিস ইবনে মাজাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ঘোষণা করেন, আমি সেরকমই যেরকম বান্দা আমার প্রতি ধারণা করে, আমি সেরকমই যেরকম বান্দা আমার প্রতি ধারণা করে। আমি বান্দার সঙ্গে থাকি যখন সে আমাকে স্মরণ করে। যদি সে মনে মনে আমাকে স্মরণ করে, আমিও তাকে নিজ স্মরণ করি। আর যদি সে জনসমাজে আমাকে স্মরণ করে, তবে আমিও তাদের চেয়ে উত্তম সমাবেশে তাকে স্মরণ করি। যদি সে আমার দিকে এক বিগত এগিয়ে আসে, তবে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই।
যদি সে আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দু হাত এগিয়ে যাই। আর সে যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। হাদিস সহিহ বুখারী, তারগিব, তিরমিজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ঘোষণা করেন, আমি সেরকমই যেরকম বান্দা আমার প্রতি ধারণা করে, যেরকম বান্দা আমার প্রতি ধারণা রাখে। আমি বান্দার সঙ্গে থাকি যখন সে আমাকে স্মরণ করে। যদি সে মনে মনে আমাকে স্মরণ করে, আমিও তাকে নিজ স্মরণ করি। আর যদি সে জনসমাজে আমাকে স্মরণ করে, তবে আমিও তাদের চেয়ে উত্তম সমাবেশে তাকে স্মরণ করি। যদি সে আমার দিকে এক বিগত এগিয়ে আসে, তবে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। যদি সে আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দু হাত এগিয়ে যাই। আর সে যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। হাদিস সহিহ বুখারী, তারগিব এবং তিরমিজিতে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে কঠিন বিপদের সময় আল্লাহ তার দোয়া কবুল করুক, যে ব্যক্তি চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কঠিন বিপদের সময় তার দোয়া কবুল করুক, তবে সে যেন ভালো অবস্থায় বেশি বেশি দোয়া করে। যখন সে ভালো থাকবে সে অবস্থায় যেন বেশি বেশি দোয়া করে। হাদিস তারগিব, সিলসিলা সহিহা এবং তিরমিজি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যতদিন তুমি আমাকে ডাকবে এবং আমার নিকট ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব, তোমার অবস্থা যাই হোক না কেন। আমি কারো পরোয়া করি না। আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে, অতঃপর তুমি আমার নিকট ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি ক্ষমা করার ব্যাপারে কারো পরোয়া করি না। আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে উপস্থিত হও এবং আমার সাথে কোনো শরিক না করে থাকো, আমার সামনে আসো, আমি পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব। তুমি যত গুনাহ কেনা করে থাকো, যদি শিরিক না থাকে তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। হাদিসটি এসেছে তিরমিজি, তারগিব, মিশকাতে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আল্লাহ লজ্জাশীল ও দাতা, তিনি তার কোনো বান্দা তার নিকট দুই হাত উঠালে তা খালি ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। যদি আমরা দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কিছু চাই, আল্লাহ তাআলা খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, অর্থাৎ আমাদের দোয়া কবুল করেন। হাদিস আবু দাউদ, ইবনে মাজাহ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আবু মুসাকে এরূপ বলতে শুনলেন, হে আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করি এবং জানি যে তুমি আল্লাহ, তুমি ব্যতীত কোনো প্রকৃত মাবুদ নেই, তুমি এক অনন্য নিরপেক্ষ অন্যদের নির্ভরস্থল, যিনি জনক নন, জাত নন এবং যার কোনো সমকক্ষ নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আল্লাহকে তার ইসমে আজম বা সর্বাধিক বড় সম্মানিত নামের ওসিলায় ডাকল, যারা ওসিলায় কেউ তার নিকট কিছু চাইলে তিনি তাকে তা দান করেন।
এবং কেউ দোয়া করলে তিনি তার ডাকে সাড়া দেন। হাদিসটি এসেছে মুসনাদে আহমদ এবং ইবনে হিব্বান এবং মিশকাতে। আজকের শেষ হাদিস, ফাজালা ইবনু উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি আসলো এবং সালাত পড়ল। অতঃপর সে দোয়া করতে যেয়ে শুধু এই বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে দয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে মুসল্লি, দোয়াতে বড় তাড়াতাড়ি করলে, যখন তুমি সালাত পড়বে অতঃপর দোয়ার জন্য বসবে, প্রথমে গুণগান করবে যার যোগ্য তিনি, তৎপর আমার উপর দরুদ পাঠ করবে, তারপর দোয়া করবে। ফাজালা বলেন, এরপর এক ব্যক্তি এসে সালাত পড়ল, অতঃপর আল্লাহর গুণগান করল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে মুসল্লি, আল্লাহর নিকট কিছু প্রার্থনা করো, তা কবুল করা হবে। হাদিস তিরমিজি। আজকের মতো আলোচনা এখানেই শেষ। হে আল্লাহ, এই হাদিস কোরআন প্রথমত আমাকে আমল করার তৌফিক দান করুন। দ্বিতীয়ত, যারা সবাই শুনল, যারা শুনবে তাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, যারা অভাবী তাদের অভাব মুক্ত করুন। হে আল্লাহ, যারা ঋণী তাদের ঋণ মুক্ত করুন। আজকের মতো শেষ করছি আলোচনা। আমরা সবাই মজলিস শেষের দোয়াটা পড়ে নেই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।